সবাইকে স্বাগত। তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এটি ছিল আমাদের স্বাধিকার আন্দোলনের, অর্থাৎ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আগে থেকেই ষাটের দশকে যে স্বাধিকার আন্দোলন শুরু হয় তার একটি অন্যতম প্রধান স্লোগান। এবং মুক্তিযুদ্ধেরও একটি বড় স্লোগান ছিল এটি যে তুমি কে আমি কে বাঙালি বাঙালি। এবং আমরা জানি যে গত জুলাই অভ্যুত্থানের সময় এই স্লোগানটি একটি বিশেষ পরিস্থিতিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভরত ছাত্ররা এই স্লোগানটিকে পরিবর্তন করে বলেছিলেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এবং তারপরে আবার এর সঙ্গে আরেকটি লাইন যুক্ত করা হয়েছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এবং সেই ধারাবাহিকতায় আমরা জুলাই অভ্যুত্থানের সময় সারা দেশে যে গ্রাফিতিগুলো দেখেছি দেয়ালে, সেখানে আপনি খেয়াল করবেন যে একটি খুব কমন স্লোগান ছিল যে তুমি কে আমি কে বিকল্প বিকল্প। এরপরে স্লোগান ছিল দেয়ালে যে বিকল্প কে। এই যে বিকল্প শব্দটা খেয়াল করেন যে কেন এসেছিল আসলে, এই বিকল্পটা এসেছিল বিগত সরকারের সময়ে বারবারই যেটি বলা হতো, বিশেষ করে আওয়ামী লীগের তরফে তরফে যে শেখ হাসিনার কোনো বিকল্প নাই। এবং এটাকেই তরুণরা স্যাটায়ার করে তখন তারা বলল যে না, সব কিছুরই বিকল্প আছে। এবং তখন তারা দেয়ালে স্লোগান লিখলো যে তুমি কে আমি কে বিকল্প বিকল্প। এবং গত আঠাশ তারিখে এই তরুণদের যে নতুন রাজনৈতিক দলটি হলো জাতীয় নাগরিক পার্টি, সেখানেও কিন্তু একটি বড় স্লোগান ছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প। তো আজকে আমি বিকল্প শব্দটা নিয়ে কথা বলতে চাই এই কারণে যে তারা এই যে নতুন রাজনৈতিক দল, তারা আসলে কার বিকল্প? তারা কি আওয়ামী লীগের বিকল্প? তারা কি বিএনপির বিকল্প? তারা কি জামায়াতের বিকল্প? কাদের বিকল্প আসলে? এবং বিকল্প আমাদের কতটা দরকার আসলে? ধরেন আমরা যদি দেখি যে এই যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মধ্য দিয়ে, এবং সেই সংগঠনের নেতারাই এই নতুন দলটি গঠন করলেন, ফলে আমরা প্রথমত ধরে নিতে পারি যে তারা আওয়ামী লীগের বিকল্প হতে চান। তো বাংলাদেশের অতীতে যেসব নির্বাচন হয়েছে, এখন পর্যন্ত বারোটি নির্বাচন হয়েছে, তার মধ্যে তিনটি নির্বাচনকে তুলনামূলক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ধরা হয়, তুলনামূলক একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক। আটের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল, কিন্তু সেটি নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি সেই প্রসঙ্গে যেতে চাই না। তো বিগত দিনের যেসব নির্বাচন হয়েছে সেই নির্বাচনের পরিসংখ্যান বা ভোট প্রাপ্তির যে রেশিও, তাতে দেখা গেছে যে বাংলাদেশে প্রধান দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপির ভোটের অনুপাত কাছাকাছি, তিরিশ শতাংশের কম বেশি। তাহলে এই তিরিশ শতাংশ ভোটার কি আগামী জাতীয় নির্বাচনে এই নতুন দলকে ভোট দেবে? নিশ্চয়ই না, কারণ এই সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে এই তরুণদের আন্দোলনের মধ্য দিয়ে, এবং যারা এই দলটি গঠন করেছেন জাতীয় নাগরিক পার্টি, ফলে আওয়ামী লীগের সামনে প্রধান শত্রু হচ্ছে এই জাতীয় নাগরিক পার্টি, যদি আমরা সাধারণ হিসাবে ধরি।
দ্বিতীয়ত বিএনপি, ধরেন গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে সবচেয়ে বেশি নির্যাতিত নিপীড়িত হয়েছে বিএনপি রাজনৈতিকভাবে, এবং বিএনপি এখন মনে করে যে দ্রুত নির্বাচনটা হয়ে গেলে তারা ক্ষমতায় আসবে, এবং বিএনপিরও যদি তিরিশ শতাংশ বা তার বেশি ভোট থাকে, এই ভোটাররা কি এই তরুণদেরকে ভোট দেবে? মনে হয় না। আচ্ছা, জামায়াত ইসলামীর সঙ্গে এই ছাত্র তরুণদের বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অনেকে মিল খুঁজে পান, কারণ উনিশশো একাত্তর, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, সংবিধান এই ইস্যুতে তাদের যে বক্তব্য তার সঙ্গে অনেকটা জামায়াতের বক্তব্যের মেলে বলে অনেকে মনে করেন। এবং আপনি খেয়াল করবেন যে গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন ইস্যুতেই কিন্তু অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির এবং অন্যান্য অনেক দলের দূরত্ব তৈরি হয়েছে বা হচ্ছে, কিন্তু জামায়াতের কিন্তু দূরত্ব তৈরি হয়নি। জামায়াত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এখন যে দলটি হলো জাতীয় নাগরিক পার্টি, তারা সরকারের একদমই কি বলা যায় যে প্রধানতম স্টেক হোল্ডার, এভাবে যদি আমরা বলি। এবং জামায়াত ইসলামীর যে ভোট ব্যাংক বাংলাদেশে, সেটি যদি আমরা ধরি মাদ্রাসাগুলো বা যারা একটু ইসলামী ভাবাপন্ন, হ্যাঁ ইসলামী ভাবাপন্ন ভোটার প্রচুর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে ভোট দেন, কিন্তু তারা যেটা মনে করে যে ইসলামী ভাবাপন্ন এবং মাদ্রাসাগুলো হচ্ছে তাদের মূল মানে ভোট ব্যাংক। জাতীয় নাগরিক কমিটিতেও খেয়াল করবেন যে মাদ্রাসা কেন্দ্রিক প্রচুর ছাত্র শিক্ষক কিন্তু এই দলের সঙ্গে যুক্ত আছে, তারাও মনে করে যে এটা হচ্ছে তাদের একটা বড় ভোট ব্যাংক। এবং এই জাতীয় নাগরিক পার্টির অনেক নেতা বা বিশেষ করে হাসনাত আবদুল্লাহকে আমরা দেখেছি বিভিন্ন মাহফিলে গিয়ে বক্তৃতা দিয়েছেন, কোনো কোনো মাদ্রাসায় গিয়েছেন, সেখানে কোনো কোনো মাদ্রাসা কর্তৃপক্ষ তাকে জাতীয় বীর বলে পরিচয় করিয়ে দিয়েছেন। তার মানে আমরা যেটা বুঝেছি জাতীয় নাগরিক কমিটিও মনে করে যে মাদ্রাসা কেন্দ্রিক যে ভোটার, মাদ্রাসার ছাত্র শিক্ষার্থী বা তাদের পরিবার, তারা একটা তাদের বড় ভোট ব্যাংক। তাহলে এইখানে কিন্তু আমরা দেখব যে জামায়াতের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির সিমিলারিটি আছে। তাহলে ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে কিন্তু দুটি দলেরই অসুবিধা। সেই ইকুয়েশনে অনেকে মনে করেন যে, বা আমারও এটা পার্সোনালি মনে হয় যে আগামী নির্বাচনটা যেদিনই হোক না কেন, সেই নির্বাচনে হয়তো জাতীয় নাগরিক পার্টি, জামাত, এরা বা ইসলামিক অন্যান্য কিছু পার্টি, তারা হয়তো একটা কোয়ালিশন করবে। সেটি অবশ্য পরে সময় বলে দেবে। আমি বলছি যে তারা আসলে কাদের বিকল্প, এই এই যে জাতীয় নাগরিক পার্টির কাদের বিকল্প? তারা বিয়ে তারা আওয়ামী লীগের বিকল্প হতে চাইবে, তারা বিএনপির বিকল্প হতে চাইবে, জামাতের বিকল্প হতে চাইবে কিনা জানি না। জামাত আর তারা হয়তো একসঙ্গে মার্চ করবে, এটা আমার ধারণা। বাস্তবতাটা মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মানুষ কিন্তু ভোট দেয় মার্কায়। আপনি যত যাই বলেন না কেন, আপনি যত সুন্দর কর্মসূচি নিয়ে আসুন না কেন, যত ভালো কথা বলুন না কেন, সামাজিকভাবে আপনি যত ভালো মানুষ হন না কেন, জাতীয় নির্বাচনে লোকেরা ভোটটা দেয় মার্কা দেখে। ফলে যদি মাঠে ধানের শীষ থাকে, আওয়ামী লীগের নৌকা থাকে, জাতীয় পার্টির লাঙল থাকে, জামায়াতের দাড়িপাল্লা থাকে, সেই সব জায়গায় জাতীয় নাগরিক পার্টির যে মার্কা কী হবে আমরা জানি না, তারা এখনো নিবন্ধন পায়নি, ফলে সেই মার্কায় কতজন ভোট দেবে? জাতীয় নাগরিক পার্টি তারা হয়তো মনে করে যে তাদের তরুণ ভোটাররা তাদেরকে ভোট দেবে, কিন্তু মূলধারার রাজনৈতিক দলগুলোর যে ভোট, সেই ভোটগুলো তারা আসলে পাবেন কিনা। যদি এই মূলধারার রাজনৈতিক দলগুলোর ভোটারদেরকে তারা আকৃষ্ট করতে না পারে, তাহলে কিন্তু তাদের পক্ষে বিকল্প হওয়া কঠিন। এবং শুধুমাত্র তরুণদের ভোট দিয়ে বা শুধুমাত্র মাদ্রাসা কেন্দ্রিক ভোট দিয়ে তারা কয়টা আসন পাবেন আমি ঠিক জানি না। কারণ আপনাকে মনে রাখতে হবে যে বাংলাদেশে প্রধান এখন পর্যন্ত মানুষের যে ভোটের দর্শন সেটি কিন্তু আলাদা। আপনি দেখবেন যে অনেক বড় বড় পীর সাহেবদের দল আছে এবং তাদের এক একটা মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, কিন্তু তাদের কতজন নির্বাচনে জিতে আসেন? অনেকের জামানত বাজেয়াপ্ত হয়। তার মানে কি যে একজন লোকের মাহফিলে আপনি যাচ্ছেন বা তার কথা শুনতে যাচ্ছেন, কিন্তু ভোট তাকে দিচ্ছেন না, ফলে ভোটের রসায়নটা ডিফারেন্ট। একইভাবে এই তরুণরা যারা ছাত্র মানে কি বলা যায় একটা সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, একটা সরকারকে আওয়ামী লীগের মতো একটি প্রভাবশালী সরকারকে হটিয়ে দিয়েছেন, তার অর্থ কি এই যে জনগণ তাদেরকে সবাই ভোট দেবে? তো বিকল্প হওয়া খুব সহজ না আসলে। এবং সেজন্য বিকল্প হতে গেলে তাদেরকে যেটা করতে হবে যে তাদের যে কর্মসূচি, তাদের যে দর্শন, এটি মানুষের কাছে নিয়ে যেতে হবে, মানুষকে বিশ্বাস করাতে হবে। এবং আমরা দেখেছি যে তারা ঐতিহাসিকভাবে মীমাংসিত অনেক বিষয় নিয়ে যে ধরনের বিতর্ক করেছেন এবং তাদের অনেকের আচরণ কথাবার্তায় আমরা যেটা বুঝি যে মানুষ আসলে খুব মানে জুলাই মাস পর্যন্ত তাদের ব্যাপারে, এই ছাত্র তরুণদের ব্যাপারে মানুষের, সাধারণ মানুষের যে অবস্থান ছিল, ইভেন এই অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের যে সমর্থন বা কি বলা যায় যে ভরসা ছিল, সেটি অনেক কমেছে, কমছে, নানা কারণেই কমছে। ফলে এই নতুন দলকে যদি বিকল্প হতে হয়, সত্যি সত্যি আওয়ামী লীগের বিকল্প, বিএনপি, জাতীয় পার্টির, জামায়াতের, যে কোনো দলের বিকল্প হতে গেলে কিন্তু আগে জনগণের মন জয় করতে হবে। এখানে হঠকারী কথা বলে, অর্থাৎ মানুষের মনে বিরক্তি উদ্রেক করে এরকম কথাবার্তা বলা পরিহার করতে হবে এবং মানুষকে বিশ্বাস করাতে হবে যে হ্যাঁ, তারা সত্যি সত্যি একটি নতুন বাংলাদেশ গড়তে চান, তাহলেই বিকল্প হওয়া সম্ভব। এর বাইরে কিন্তু বছরের পর বছর ধরে যে বড় রাজনৈতিক দলগুলো বাংলাদেশে ক্ষমতায় ছিল, যারা রাজনীতিতে সক্রিয় আছে, তাদের সঙ্গে পাল্লা দিয়ে সত্যি সত্যি বিকল্প হয়ে সরকার গঠন করা খুব সহজ নয়।